দর্শক, 1,07,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে বর্মি বাজার হাট থেকে আজকে 12ই অক্টোবর 2025 সাল। কত এটা শাহিওয়াল না?
শাহিওয়াল।
আপনার টার্গেট কত?
85।
85। কাস্টমার আছে তো না?
হ্যাঁ, কাস্টমার আছে।
টার্গেট হচ্ছে ওনাদের 85,000। দর্শক, এটা 60, এটা 65,000।
60,000, এটা 65,000।
এগুলো কি পালবেন? তো মানুষটা ফোন টোন দিছে নাকি এই পর্যন্ত?
ফোন দিছে।
দিছে? গরু চায় না?
গরু চাইছে না, গাই চাইছে না, আমার দুধের গাই হে বরে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 12ই নভেম্বর 2025 সাল, আমরা আছি বর্মি বাজার হাট, সাপ্তাহিক হাট প্রতি বুধবারে। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি 900 টাকা, ক্রেতা 700 টাকা, বিক্রেতা হচ্ছে 200 টাকা। আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 2026 কোরবানি উপযোগী গরু দেখানোর চেষ্টা করব, পাশাপাশি মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু কিন্তু রয়েছে, মাংসের গরু। এটা কার? তোমাদের কিনছো নাকি? কত কত? 1,07,000। কি জন্য?
পালাও জন্য।
পালার জন্য? আমি ভাবছি মাংসের জন্য মনে হয়। কোথা থেকে আসছিলা?
এই কাঠপাড়া।
কাইতপাড়া, মানে বর্মি ইউনিয়নেই। 1,07,000।
1,07,000।
দর্শক, 1,07,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে বর্মি বাজার হাট থেকে আজকে 12ই অক্টোবর 2025 সাল। কেমন হয়েছে গরুটি কমেন্ট করে জানাবেন। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, বাজারে মোটামুটি ভালো গরু রয়েছে। কাকা কি অবস্থা, কেমন আছেন? ওইটা কেরা বিক্রি করছে, আপনারা নাকি? হ্যাঁ, এটা কেমন কি বলে কাকা? এটা
90 কিলো হয়েছে।
90 না?
একদম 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 মনে কর
90 পর্যন্ত বলছে বলে দাম। কেমন হয়েছে দর্শক কমেন্ট করে জানাবেন। আমরা দেখি একটু এই পাশ দিয়া যাই, অনেক ভিড় দেখা যাচ্ছে এখানে গরুটা নিয়ে। এই কত হয়েছে এটা?
এটা 59,000।
59। এটা কত লাস্টেরটা?
এটা 47।
47। এক জোড়া নিছেন আর কি না?
হ্যাঁ, 5টা কিনছি আমরা, 5টা।
এক জোড়া নিছেন? পাঁচটা। কোথায় থেকে আসছিলেন?
লাভ পাকুন্দিয়ার থেকে।
পাখুন্দিয়া। এগুলা কি আবার অন্য জায়গায় বিক্রি করবেন?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে, ঠিক আছে যান, সমস্যা নাই। পাঁচটা নিছেন দর্শক, এখানে দুইটা দেখাই দিলাম। এটা কত? এটা কত? দাম জানতে পারি নাই। মোটামুটি মাংসের গরু আছে এইখানে, এটা বড়। আমরা একটু দেখি এই পাশ দিয়ে যাই, অনেক ভিড় আজকে।
সুন্দর সুন্দর গরু আছে। কাকু কেমন আছেন?
ভালোই আছি বাবা,
অনেকদিন পরে সাক্ষাৎ হলো আপনার লগে না?
ইনশাল্লাহ।
বাজার কি অবস্থা?
বাজার অবস্থা পরিস্থিতি বেশি ভালো না, মোটার মোট
ভালো না? কয়টা আনছেন আজকে?
চারটে আনছিলাম, তিনটা বেচছি।
বেচা কিনে হয় নাই? তাহলে তো ভালোই বেচেন, দাম কম নাকি?
ভালো হলে কি বাবা, দাম কম, লসে লসে বেচলাম, করার কিছু নাই, বাজার একদম কমে গেছে, এটা রয়ে গেছে।
কোন কি? আর কোনটা রয়ে গেছে? এটা রয়ে গেছে না? এটা কত বলে?
এরা 70 বলে, 72 বলে, উপরে বাজার 75 আইছে,
বা 75 না? দাঁত উঠছে না তো এটা না?
দাঁতটা নাই।
দর্শক, এটা মূলত কি ক্রস?
খরচ শাহিওয়ালের খরচ,
শাহিওয়াল ক্রস। এখন কোন গরুর চাহিদা বেশি?
এখন তো সিন্ধি মিন্দি শাহিওয়াল এইসব।
এইসবই না? ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখেন রিজিকের মালিক আল্লাহ না?
ইনশাল্লাহ।
দর্শক, লাস্ট তাহলে এটা বেচার টার্গেট কত?
85 টার্গেট।
85। দেখি এই পাশে আরো গরু আছে, পালন উপযোগী গরু আছে, আমরা একটু এটা দেখবো। কেমন কি বলে গো এটা দাম? কত বলে?
বাজারের দাম ঠিক আছে, 65 70।
70। আপনাদের টার্গেট কত? এটা শাহিওয়াল না?
শাহিওয়াল 85।
আপনাদের টার্গেট কত? 85। কাস্টমার আছে তো না? টার্গেট হচ্ছে ওনাদের 85,000। দর্শক, প্রচুর গরু আছে বাজারে, বিশেষ করে পালন উপযোগী গরু বেশি আর কি। এটা কাদের গো? এটা আপনাদেরই? হ্যাঁ, ওই লোকের। সুন্দর একটা গরু কিন্তু দর্শক, কালো কালারের ভিতরে। একটু দাম দর জানি। হ্যাঁ, কাদের গো এটা? এটা কাদের? আপনার? কত বলে এটা? ফোনে কথা বলতেছেন। 95 উঠছে দাম, 95 উঠছে দর্শক এটার দাম, বিক্রি করে নাই বলতেছে। দর্শক, আমরা আছি বর্মি বাজার হাট, সাপ্তাহিক হাট, বুধবার। এইটা একটু দেখাই, দেশি গরু না? এইটা কার? আপনার? কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে বাজারে?
আচ্ছা ভাই, আনছি 6টা,
বেচা কিনি কেমন?
মোটামুটি ভালোই।
কয়টা বেচছেন?
3টা।
এটা কেমন কি বলে একটু বলেন তো?
এটা 72 73 বলতেছে।
দাঁত উঠছে এটা?
দুইটা
দুই দাঁতের। দেশি তো এটা না?
অরিজিনাল পিওর দেশি।
পিওর, একদম পিওর।
হ্যাঁ,
তাহলে কত?
বেচা বিক্রি কত এটা টার্গেট?
75 টার্গেট।
75,000। মোটামুটি কাস্টমার আছে আজকে?
কই একবারে কম, না।
কমই না বাজার কম। মুরব্বী কিনতে আসছিলেন
হ্যাঁ, কিনছি, দুই তিনটা কিনছি। কম বাজার।
পালার জন্য? আর যাক, কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি যেমন টেপির বাড়ি।
টেপির বাড়ি। হ্যাঁ, আপনি কি ব্যবসা করেন?
আমি কেনাকাটা করি আর কি।
ও বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ছোট ছোটর মধ্যে গরু, এটা পালন উপযোগী গরু। মাংসের লিগে নেয় এগুলা? এত ছোট গরু এটা নেয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন মাংস হবো বলেন তো, একটু আইডিয়া দেন তো।
এটা 110 কেজি।
110 কেজি হবে?
হ্যাঁ,
আচ্ছা ধরেন 100 কেজি, আর 10 কেজি বাদই দেন। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, CB khamer, CB khamer.
ওই চ্যানেলের নাম কি?
হ্যাঁ দর্শক, এই পাশে সবই পালন করার গরু, আমরা একটু দেখি এই পাশ দিয়ে যাব। আমি দেখছি আমার মিতা আছে। দর্শক, মিতা কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো মানুষটা ফোন টোন দিছে নাকি এই পর্যন্ত?
ফোন দিছি।
দিছে? গরু চায় না?
গরু চাইছে না, গাই চাইছে না, আমার দুধের গাই হে বরেবের।
ভৈরব থেকে পরে
পরে কইছিলাম যে আইবার লাগিয়া মঙ্গলবার দিন, হয়তো আর ফোন দিছে না।
ফোন দিছে না? আচ্ছা ইনশাল্লাহ দিব নি আরো।
আজ এক লোক আইসিন মানতে
আপনার ফোন দিয়া
চাকরি করে আঙুল সাত কামারি দুলপুর।
ভিডিও দেখে আসছিল,
হ্যাঁ, পরে নয়া পরে দেখা হাত করে গেছে, নিব করে নিব কইছে।
গরু নিব। যাক আলহামদুলিল্লাহ, বেচাকিনি করেন। আমি অনেকের দিয়ে দিছি, অনেকে বেচছেও গরু অলরেডি। আজকের বাজার কি অবস্থা? গরু কো সব বেচে চলছেন?
তোর বেশি আছে
কয়টা আনছিলেন?
তিনটা
তিনটা। ওগুলো কি মাংসের নাকি ভালো বুঝি কি?
খালা।
ভালো না? তো তাহলে পালার গরুর চাহিদা মোটামুটি ভালো যা দেখলাম। বাজার তো বেশিরভাগ পালন উপযোগী গরুই। ঠিক আছে ইনশাল্লাহ আজকে নম্বর দিয়ে দেবো আমি আপনার। দর্শক আমরা দেখছি এই পাশে এক ভাই দাঁড়ায় রয়েছে। ভাই কি এগুলো বেচতেছেন না কিনছেন? কোনটা কিনছেন?
কিনছি ভাই,
কয়টা?
দুইটা কিনছি।
এই দুইটাই। কত করে? এটা কত দিয়ে কিনছেন?
এটা 65, এটা 60।
এটা 60, এটা 65,000।
এটা 60,000, এটা 65,000।
এগুলো কি পালবেন? এগুলো কি ক্রসের মধ্যে না সিন্ধি? পালার জন্য নিলেন দর্শক বর্মি বাজার হাট থেকে। ভাইয়ের বাড়ি কোথায় পড়ছে?
আমরা বাড়ি ভাই মঠকলা।
মঠখোলা। এটা কোন জায়গা?
এটা হচ্ছে বর্মি, আমরা যে মঠকলা কিশোরগঞ্জ,
হ্যাঁ কিসের ক্রস? এটা তো বর্মি আমি জানি, মঠখোলা।
এটা গাজীপুর ডিস্ট্রিক্ট, আমরা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা বুঝতে পারছি। দুইটাই কিনছেন না আরো কিনছেন?
5টা কিনছি।
পাঁচটা মূলত। ব্যবসা করবেন না পালবেন কোনটা মূলত?
পালাম ব্যবসা করাম ব্যক্ত না ব্যস্ত ব্যবসা পালাম, আর যদি ব্যস্ত বেচলাম
মানে কিছুদিন পাইলে আবার বিক্রি করে দেন। বেচলাম ওই, ঠিক আছে কথা। মানে বাড়িতে নিয়ে রাখবেন আপাতত।
আপাতত খাওয়ার লাগবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। কেমন বাজার কেমন এখন?
বাজার মোটামুটি
মোটামুটি। গরুর দাম তো অত চড়া না,
এই মিডিয়াম আছে, একবারে কম না একবারে বেশিও না।
মিডিয়াম, বেশিও না। ঠিক আছে ভাই। দর্শক আমরা আছি বর্মি বাজার হাট, প্রতি সপ্তাহে কিন্তু হাটটা বসে। কি ভাই এটা কিনছেন? কত দেয়া? কত দিয়ে কিনছেন ভাই এটা? 68। এই ধরনের গরুই কিন্তু দর্শক বেশিরভাগ বেচা কিনে হচ্ছে বাজারে। 68,000। কেমন হয়েছে দামটা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এই পাশে কিন্তু অনেক গরু আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা দেখি, আপনাদেরকেও দেখাই। এই পাশ দিয়ে কিন্তু অনেক গরু আছে, বেচা কিনে হয়েছে ইতিমধ্যেই। এইখানে এই গরুগুলা বেশিরভাগই আর কি। এগুলা কাদের গো? এডি বলতে পারেন না, গরু রাইখা চলে গেছে আর কি। এগুলা হচ্ছে বকনা। আমরা দেখি একটু ওই পাশ দিয়ে ঢুকি। বাজারে কিন্তু দর্শক মোটামুটি। হ্যাঁ ভাই
কি অবস্থা, কিরকম আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
সারাক্ষণ যে আমার এই ভিডিও লাইক করি আউরি এমনি এমনি নূর মোহাম্মদ দরকার চালা সৌদি আরব থেকে আমার ভিডিও দেখতাম সবসময়।
তাই কোথা থেকে দেখেন? সৌদি আরব ছিলেন এতদিন? যাক ভালো লাগলো। দেশে কবে আসছেন?
আর সে 4 মাস
4 মাস। আবার চলে যাবেন একেবারেই?
না একবারে এখন আছে এই সেক্টরে
যাক বাবা, এই সেক্টর বলতে কি মানে ব্যবসার সাথে জড়িত আর কি।
ব্যবসা সেট আছে আমার বাড়িতে।
বাড়িতে সেট আছে। গরু কি কিনা লালন পালন করে আবার বিক্রি করেন?
হ্যাঁ কি অবস্থা দেখি তো আপনার চ্যানেল দেখি, আমাদের চ্যানেল এনের এটা দেখি ভিডিও বাজার ইউটিউবে।
যাক ভালো লাগলো। ফেসবুকে দেখেন না ইউটিউবে? ইউটিউবে পেজেও আছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগলো। নাম কি আপনার?
নূর মোহাম্মদ দরকার চালা, দরকার চালা।
নূর মোহাম্মদ ভাই, বাড়ি হচ্ছে দরগাছালা। আজকে বাজারে কি করছেন, কিনছেন না বেচছেন? কোনটা?
আজকা বেচছি তিনটা, দুইটা সার একটা গাই।
তিনটা বিক্রি করছেন। আছে হাটটা এনে দেখান যাইবো?
ওই যে একটা আছে
কোনটা?
তো ভাবে যে করে
এটা কি বেচছেন?
না, এটা রয়েছে,
ও লাস্ট রয়ে গেছে না? এটা কেমন কি বলে ভাই?
এটা 68 হলে বেচলাম।
65,000। কেমন বলে গেছে দাম?
60-62।
62 পর্যন্ত গেছে।
62। এখন কি পালার গরুর চাহিদা বেশি নাকি?
অন ফালার গরুর চাহিদা, অনে ছোট
পালার গরুর চাহিদা বেশি না?
কাটার গরুর ই কম আছে।
গরুর চাহিদা, অনে কাটার গরুর দাম কম।
দাম কম না?
কাটার গরু 26,000 টাকা মন কিনা যায়।
অনে কাটার গরু যে সামনে আরো লকডাউন না, কালকাতে লকডাউন
এক মণ 26,000 পরে
হ্যাঁ, 26,000 টাকা মনে হয় কিনুন যায়।
তো গোষ্ঠের দাম তো কমে না।
ওইটা কষাইরা লাভ করে বেশি, আমরা তো লাভ করতে পারি না।
এটা আপনার এই যে মনে করেন মানুষ তো দেখবো ভিডিওটা, অনেকে কিন্তু কমেন্ট করে দেয় ভাই গরুর দাম কম, সেই ক্ষেত্রে কিন্তু মাংসের দাম কমে
হ্যাঁ, আমরা তো মনে করেন এই যে গরু বেশি।
না না, গরুর দাম কম বলতে আপনার ওই মাংসের হিসাব খাড়া গরুর লগে বনতো না জীবনে।
না।
কষায়ের গরু একটা হিসাব আর ফালা গরুর আরেক হিসাব।
পালা করে আরেক হিসাব, ঠিক আছে।
এই যে এটা মনে করুন 65,000 টাকা, নাকি এটার মাংস পড়বো 900 টাকা কেজি,
হ্যাঁ হয়, ওইটা ঠিক আছে, এটা তো পালার,
এটা মাংস পড়বো 900 টাকা কেজি। আর যেটা আপনার এই যে কষাই গরু কাটার গরু, সেটা আপনার মাংস হইলো হেরা কিনে হলো 26,000 টাকা মন।
এটা পালার কাটার গরু এভারেজে একটা হিসাব করে
এবার হচ্ছে 26,000 টাকা মন কিনে, 650 টাকা কেজি।
650 টাকা পড়ে, তাতে তারা 700 550 আসে, ঠিক আছে।
তারা মনে করেন 700 বেচে, বুঝছেন না হিসাবটা?
750 বেশি হয়ে যায়, 700 টাকা হলে ঠিক আছে,
হ্যাঁ, কাটার গরুর লগে ফালার গরুর রাত দিন ডিফারেন্স।
রাত দিন ডিফারেন্স, এটা ঠিক আছে। এটা তো পালন উপযোগী, এটার দাম একটু বেশি পড়ে।
হ্যাঁ অবশ্যই,
যাক ঠিক আছে, ভালো লাগলো ডাক দিছেন।
ঠিক আছে, অবশ্যই।
আমিও বর্মি থাকি, আমার ছোটখাটো একটা ব্যবসা আছে ওয়ার্কশপের, বর্মিতে ব্যবসা করি, পাশাপাশি এটা শখ করে শুরু করছি, এখন চালাই যাইতেছি আর কি।
না ভালো তো, আমি বহুদিন ধরে আমি সৌদি আরব থাকতে আমার চ্যানেল দিই।
যাক ভালো লাগলো, ঠিক আছে। বর্মি আমার ওয়ার্কশপ এসএস এর।
আমার এখন আমার মোবাইলের মধ্যে আপনার লিঙ্ক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, একটু গরু দেখাই মানুষদের।
ওকে ওকে, খুদা হাফেজ, খুদা হাফেজ।
হ্যাঁ দর্শক আমরা দেখি, আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আমরা দেখি এই পাশ দিয়া আরো দুই চারটা গরু দেখাই, ভিডিওটা শেষ করে দিব। হ্যাঁ কার গরু এটা ভাই আপনার? কেমন কি বলে এটা? ওমা ওমা ওমা, এতে গোতা দেয় কে? হ্যাঁ কত বলে ভাই এটা? 60 বলে। আপনাদের পালের মাত্র নিয়ে আসছেন নাকি আরো আগে? ও এখন নিয়ে আসছেন? ও বুঝতে পারছি। দাঁত উঠছে না? পালন উপযোগী করো দর্শক, ভাই মাত্র নিয়ে আসছে। কত হলে বেচার টার্গেট? বেচার টার্গেট কত হলে?
500 হলে বেচলাম।
65,000। কাস্টমার আছে তো বাজারে না?
কাস্টমার আছে, কিন্তু এক একজন এক এক রকম দাম বলে।
এটা তো স্বাভাবিক বলবোই, মানে চাহিদা আছে তো, এটাই বলতেছি।
চাহিদা একটু আছে মোটামুটি।
মোটামুটি আছে। পালন উপযোগী গরু আজকে বেশ ভালো বেচা কিনে হয়েছে দেখলাম ওই তুলনায়। ঠিক আছে ভাই। দর্শক আমরা বিদায় নেব। আজকে অনেক লম্বা আলোচনা হয়ে গেছে ইতিমধ্যেই। অনেকেই কমেন্ট করে বকবেন যে ভাই খালি গপ্পই করলেন, গরু দেখাইলেন না, এমনটাই আর কি বলবেন। কিছু করার নাই, মানুষের সাথে কথা বইলেই কিন্তু তারপরে কিন্তু আপনাদেরকে গরু দেখানো লাগে।